এইমাত্র নতুন লুকে ইতিমধ্যেই থ্রি পিস পরে ফটোশুটে ফিটনেস দেখিয়ে চমকে তুললেন অপু বিশ্বাস ইতিমধ্যেই শাকিব খানকে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ইতিমধ্যেই ফটোশুটে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে থ্রি পিস পরে। নতুন লুকে ইতিমধ্যেই থ্রি পিস পরে সোশ্যাল মিডিয়ায় ফটোশুটে ধরা দিয়ে আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে নতুন লুকে ইতিমধ্যেই থ্রি পিস পরনের লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে নতুন লুকে থ্রি পিস পরনের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।